আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের আলোচ্য বিষয় প্রকৃত সুখ শান্তি কি ও কিসে? কেমন যেন সব কিছুই মানদণ্ড আজ অর্থের উপর নির্ভরশীল। যেদিকেই তাকাই সেখানেই দেখি সবাই দিক বেদিক ছুটছে অধিক অর্থের খোঁজে একটি সুখী স্বাচ্ছন্দ্য জীবনের জন্য। আসলে কি শুধুই অর্থের প্রয়োজন? শান্তি হচ্ছে একটা মানবিক অনুভূতি যার কোনো বিনিময় মূল্য নেই। ধর্মীয় চিন্তাবিদদের মতে সুখ হলো ভালো জীবন বা সমৃদ্ধশালী জীবন ধারণের ক্ষেত্র। মানুষ সাধারণত ধন সম্পদ, বিত্ত বৈভবকে সফলতার মাপকাঠি মনে করে। তাই কারো ঐশ্বর্যের মহড়া দেখলে মানুষ তাদেরই সফল ভাবে। কেউ কেউ হীনমন্যতা থেকে নিজেকে আল্লাহর অপ্রিয় ভাবতে শুরু করে। তারা ভাবতে থাকে আল্লাহ মনে হয় সম্পদশালীদেরই বেশি ভালোবাসেন। অর্থ উন্মাদনায় আজ আমরা ভুলে গেছি কোথায় সত্যিকারের সুখ, কোথায় সত্যিকারের শান্তি। তাই তো থামছে না আমাদের ছুটে চলা, যার ফলশ্রুতিতে আজ দেখতে পাই অবৈধ রোজগারে জীবিকার একটি নতুন সামাজিক সংস্কৃতি। পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ঈমান ও নেক আমল ছাড়া শুধুমাত্র ধন সম্পদ প্রকৃত সফলতা নয়। সূরা সাবার 37 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি এমন বস্তু নয় যা তোমাদের আমার নিকটবর্তী করে দেবে। তবে যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই তাদের আমলের বিনিময়ে পাবে বহুগুণ প্রতিদান, আর তারা জান্নাতের সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। এই দুনিয়ার জীবন প্রকৃত সুখ শান্তির জায়গা নয়। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, সুখ ও শান্তিকামীরা জান্নাতের সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। অর্থাৎ যেখানে নিরাপদ নিশ্চিত সেখানেই সুখ শান্তি বিদ্যমান। আমরা চোখের সামনে জলজান্ত দেখছি হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ তার সুখ নেই, শান্তি নেই। যদি টাকা পয়সা ধন সম্পদ সকল সুখ শান্তি নিয়ন্ত্রণ করত তবে তারাই প্রকৃত সুখী হতো। আর যদি সুখ শান্তির মার্কেট থাকতো, সুখ শান্তি কেনা যেত, তাহলে শত কোটি হাজার কোটি টাকার মালিকেরা মার্কেট থেকে সব সুখ শান্তি কিনে নিয়ে যেত। আমরা দেখছি একজন অগাধ টাকার মালিক, কিন্তু সেই ব্যক্তি সুখী নয়। যেমন সে শারীরিকভাবে সুখী না, কেউ ছেলে মেয়ের বিষয়ে সুখী না, কেউ স্ত্রী নিয়ে সুখী না, কেউ দাম্পত্য জীবনে সুখী না, রাজনৈতিকভাবে সুখী না, কেউ পরিবার নিয়ে সুখী না। অগাধ টাকার মালিক, কিন্তু ডাক্তার তাকে তার চাহিদা মতো খাবার খেতে কঠোরভাবে বারণ করেছে। তার পছন্দের খাবার অন্যরা যখন খায় সে চেয়ে চেয়ে দেখে ও আফসোস করে। কেউ কেউ দুঃখে কান্নাও করে। টাকা চিবিয়ে খেলে যদি সুখ পেত, মজা পেত, তবে টাকাওয়ালারা তাই করত। সর্বদা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা কি দুনিয়াদারি বলে? হয়তো বলতে পারেন, তাহলে কি আমরা দুনিয়াদারি বাদ দিব, অর্থ উপার্জন ছেড়ে দিব? না, আসলে তেমনটা নয়। কথা হলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলার জন্য, সম্মানের সাথে বেঁচে থাকার জন্য উপার্জন করতে হবে। কোরআন হাদিসের অনেক জায়গায় হালাল উপার্জনের জন্য তাগিদ করা হয়েছে। আবার উপার্জন বাদ দিয়ে শুধুই ইবাদত নিয়ে পড়ে থাকা ইসলামী আদর্শ নয়।
অর্থাৎ ইসলামে বৈরাগ্যতা নেই। সেই নির্বোধ যে একটি পাখি ধরবে বলে পাখির ছায়ার পেছনে ছুটছে, বুদ্ধিমান সেই যে ছায়ার পেছনে না ছুটে মূল পাখিটাকে ধরে। অনেক মানুষই মূল শান্তি না চিনে শান্তির ছায়া ধরতে জীবনভর ছুটে বেড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাআদের 28 নম্বর আয়াতে বলেন, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জেনে রাখো অন্তরের শান্তি ও স্বস্তি রয়েছে আল্লাহর জিকিরের মধ্যে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মার ধনী সেই প্রকৃত ধনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সকল পুণ্যকর্ম শান্তি এনে দেয়। জীবনে যা পাওয়া গেছে তা নিয়ে ইতিবাচক ভাবনা, যা পাওয়া যায়নি তা নিয়ে ভেবে পেরেশান না হওয়া, সবসময় নিজের চেয়ে কম সুবিধাপ্রাপ্ত শ্রেণীকে দেখা, বেশি সুবিধাপ্রাপ্ত ব্যক্তি, পরিবার ও শ্রেণীকে না দেখা। এভাবে চললে মন বিচলিত ও নিক্ষিপ্ত হওয়ার বদলে সন্তুষ্টি ও তৃপ্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুখী হওয়ার ও সুখে থাকার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।